আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রবাসী, প্রবাস থেকে। তো প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম Malaysian অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ ভাষা নিয়ে আপনাদের সামনে, যেগুলো আমি ধারাবাহিকভাবে আপনাদের জন্য পোস্ট করছি। আর আমি যেহেতু ভিডিওগুলো করছি, ভাষাগুলো দিচ্ছি আপনাদের জন্য যাতে আপনাদের কাজের জায়গায় কোনো সমস্যা না হয়। এক পার্ট টু পার্ট দিয়ে থাকছি যাতে আপনারা কাজের বিষয়ে A to Z সব কিছু শিখতে পারেন এবং কাজের জায়গাটা আপনাদের আগে শক্ত হয়, কারণ ভাষা শেখার কোনো শেষ নাই। আমি চাই আগে কাজের জায়গাটা সঠিকভাবে ধরে রাখুন, সুন্দরভাবে পরিচালনা করুন এবং নিজে বলুন এবং বস লোকদের কথা বুঝুন। ঠিক এভাবে ভিডিওগুলো করছি। তাই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ কিছু নিয়ে বের হতে পারবেন। আর video ডিসক্রিপশন বক্সে এমন একটা video আছে, সেটা চেক করে অবশ্যই দেখে আসবেন, কারণ ওটা হচ্ছে মালয়েশিয়া ভাষার প্রাণ কেন্দ্র। ওই ভিডিওটা দেখলে আপনার বুঝতে পারবেন যে Malaysian ভাষা কিভাবে বলতে হয়, কিভাবে শুরু করতে হয়, কোন ভাষা কিভাবে বলতে হয়, অবশ্যই দেখে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে লিখেছি দেখুন, আপনি করবেন এই কাজ। আপনার বস বলছে আপনাকে আপনি করবেন এই কাজ। Awak akan buat kerja ini, আপনি করবেন এই কাজ। কেন বলছে জানেন? কেন বলছে এই কথাটা? ভালো করে বোঝার চেষ্টা করবেন। মনে করুন আপনারা এক জায়গায় কাজ করছেন, এক সাইডে কাজ করছেন, আপনার বস একটা কাজ দিয়েছে আপনার কলিগকে, বা দুজন একসাথে কাজ করছেন। তো যাকে মেন করে যাকে কাজটা দিয়েছে তার কাজটা বসের পছন্দ হয়নি, তার পছন্দ হয়নি বিধায় আপনাকে বলছে যে আপনি করবেন এই কাজ। যেমন একটা কাজ আমরা একজনকে দিই, সেই কাজটা পছন্দ নিলে আমরা আরেকজনকে বলি না যে ওটা হয়নি কিন্তু আপনি করবেন এই কাজ। তো সে বস আপনাকে বলছে যে তাই আপনি করবেন এই কাজ। তো কীভাবে বলছে? Awak akan buat kerja ini, আপনি করবেন এই কাজ। তো কীভাবে দেখুন, আওয়াক মানে আপনি, বুয়াত মানে করা। তো এই যে আকান বুয়াত মানে করবেন, তো আকান হচ্ছে টেন্স একটা। আকান শব্দ সেখানে ব্যবহার করা হয় যেখানে ভবিষ্যতের কথা বোঝানো হয়, কারণ আপনাকে বলছে যে আপনি করবেন, তার মানে আপনি ভবিষ্যতে করবেন, তাই এখানে আকান বসছে। আর এই আকান যে টেন্স, আর সমস্ত টেন্স আগে পিছে পরে ভবিষ্যৎ অতীত বর্তমান বিষয়ে যেগুলো আপনারা শিখতে চান, সবচাইতে সুন্দর একটা video আছে, সেই ভিডিওটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ডিসক্রিপশন বক্স চেক করে অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। বিশেষ করে ওই ভিডিওটা দেখলে আপনাদের ভাষাগত সমস্যা আর থাকবে না, শেখার জন্য খুব ইজি হয়ে যাবে। তারপরে কেরজা মানে কাজ, কেরজা মানে কাজ, ইনি মানে এই। তো বিষয়টা কি দাঁড়ালো? আওয়াক আকান বোয়াত, আপনি করবেন, কেরজা ইনি, কাজ এই। তো মালয়েশিয়ানরা ঠিক এভাবেই বলে যে আওয়াক আকান বোয়াত কেরজা ইনি, আপনি করবেন কাজ এই। তো আমরা যেহেতু বাঙালি ঠিক এভাবে বুঝবো যে আপনি করবেন এই কাজ।
তারপরে দেখুন, বস আমি করব, ঠিক আছে বস আমি করব। বস যখন আপনাকে বলছে যে আপনি করবেন এই কাজ, আপনি সাথে সাথে উত্তর দেবেন যে ওকে বস আমি করব। আপনি কখনোই বলবেন না, কাজের সাইডে আমি বারবার বলি, আপনি কখনোই বলবেন না যে আমি এটা পারবো না, আমি করব না, এটা কখনোই বলবেন না। আপনি চেষ্টা করবেন, যদি নাও পারেন ঠিক আছে বস আমি করব। আপনি যদি বলেন যে ঠিক আছে বস আমি করব, তাহলে বলবেন ওকে বস সায়া আকান বুয়াত, ওকে বস সায়া আকান বুয়াত, ঠিক আছে বস আমি করব। কিভাবে দেখুন, ওকে মানে ঠিক আছে বা ইয়েস, যেমন আমরা ইংলিশে বলেন ইয়েস বা ঠিক আছে ওকে। তারপর বস, তো বস, সায়া মানে আমি, ওই যে বুয়াত মানে করা, আর আকান বুয়াত মানে করব। যেহেতু আপনি বলছেন যে আমি করব, তার মানে ভবিষ্যৎ আসছে, তাই এখানে আকান বসে গেছে। তো আকান বুয়াত আমি করব। তো ওকে বস সায়া আকান বুয়াত, ওকে ঠিক আছে বস আমি করব। আশা করছি আমি সুন্দরভাবে বোঝাতে পারছি আপনাদের এবং আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। আর প্রত্যেকটা video শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে শুনে একটু দেখার চেষ্টা করবেন, আর প্রত্যেকটা video শেয়ার দিয়ে রাখবেন পরবর্তীতে নিরিবিলি টাইম আপনারা দেখার জন্য, কারণ আপনিও বুঝতে পারবেন। আর আপনার একটা শেয়ারের মাধ্যমে হাজার হাজার নতুন প্রবাসী ভাইদের উপকার হবে যারা Malaysian শুদ্ধ ভাষাটা শিখতে চায়। আশা করছি বুঝতে পারছেন। যেমনটা আপনি চান, যদি বলতে চান যে যেমনটা আপনি চান, কেন বলছি দেখেন, আপনি বললেন যে বস আমি করব, ওকে বস ঠিক আছে বস আমি করব, যেমনটা আপনি চান। দেখুন আপনি বলছেন যেমনটা আপনি চান, কথা দিয়ে, আপনার কথা দিয়ে বসকে আপনার বাগে এনে দিতে হবে, বাগে আনতে হবে। কিছু আপনার কথা দিয়েই ভুলে বসের সাথে সম্পর্কটা ভালো রাখতে হবে। তাদের সাথে সম্পর্কটা ভালো রাখলেই আপনার প্রবাস জীবন সুন্দর হবে, কাজের সাইডে কাজ করে শান্তি পাবেন। অবশ্যই দেখতে থাকুন। তো যেমনটা আপনি চান, বা এখানে বলতে পারেন বস যেমনটা আপনি চান, তো সেপেরতি আওয়াক মাহু, সেপেরতি আওয়াক মাহু, যেমনটা আপনি চান। কীভাবে দেখুন, সেপেরতি মানে যেমনটা, আওয়াক মানে আপনি, মাহু মানে চাওয়া বা চান। তো সেপেরতি আওয়াক মাহু, যেমনটা আপনি চান। দেখেন সেপেরতি মানে কিন্তু যেমনটা, আবার এটা ভাববেন না যে ইয়াং, ইয়াং মানে কিন্তু যেটা, ইয়াং মানে যেটা, আর সেপেরতি মানে যেমনটা। তো সেপেরতি আওয়াক মাহু, যেমনটা আপনি চান। আর আমার কথা হলো, আমার ভিডিওগুলো দেখবেন, প্রত্যেকটা video বিশেষ করে আপনাদের কাজের জায়গাতে যেন কোনো সমস্যা না হয় সেই বিষয় নিয়ে আমি সবসময় ভাষাগুলো শেখানোর চেষ্টা করি। কারণ আমি চাই আগে নিজের কাজের জায়গাটা আপনাদের শক্ত হোক, শক্ত হয়ে দাঁড়িয়ে নেন। কাজ যদি আপনারা সুন্দরভাবে করতে পারেন, কাজের জায়গাটা ঠিক রাখতে পারেন, তাহলে পরবর্তী অন্যান্য ভাষা আপনি পরেও শিখতে পারেন। ভাষা শেখার কোনো শেষ নেই। আমি চাই আপনাদের কাজের জায়গাটা শক্ত হোক। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, সব কিছু শিখে যাবেন চ্যানেলের সাথে থাকলে ইনশাআল্লাহ ভাষাগত সমস্যা আপনাদের থাকবে না। তারপরে আপনার বস বলছে এমন লোক আমি চাই, এমন লোক আমি চাই। এই তো দেখছেন আপনার বস কতটা খুশি হলে এমন কথা বলতে পারে। আপনি বলছেন যে ওকে বস আমি করব যেমনটা আপনি চান, তারপরে এই কথা শুনে আপনার বস আপনাকে বলছে এমন লোক আমি চাই, সায়া মাহু ওয়ারাং সেপেরতি, সায়া মাহু ওয়ারাং সেপেরতি, এমন লোক চায়, যেমন সায়া মাহু ওয়ারাং সেপেরতি, তো আমি চাই লোক এমন। কিভাবে দেখুন, সায়া মানে আমি, মাহু মানে চাওয়া, ওরাং মানে লোক, বুঝবেন ওরাং মানে লোক, আর সেপেরতি মানে বা এমন বা যেমন, ওই যে একই বিষয়। তাহলে আমি চাই লোক এমন, এটা মালয়েশিয়ানরা যেভাবে বলে এটার অর্থ যদি ভেঙে বোঝানো যায় তাহলে ঠিক এভাবে হয় যে আমি চাই লোক এমন, সায়া মাহু ওরাং সেপেরতি। তার মানে আমরা বাংলা যেমন ভাষাভাষী তাই আমরা এভাবে বুঝি যে এমন লোক, মোট কথা হলো এমন লোক আমি চাই, আপনার বস বলছে। আশা করছি বুঝতে পারছেন। তারপরে যদি আপনি একটা কথা এই কথা বলতে চান যে আমি আপনার সাথে একমত, আমি আপনার সাথে একমত, মনে করুন যে আপনি আর এক Malaysian আপনারা একসাথে কাজ করছেন। Malaysian আর মালয়েশিয়ায় যারা প্রবাসী আছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টরে মালয়েশিয়ানদের সাথেই আপনাদের কাজ পড়ে বেশির অংশ। তো কোনো মালয়েশিয়ানের সাথে একসাথে কাজ করছেন, তো আমরা যেহেতু একসাথে কাজ করতে করতে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করি না যে এই কাজটা এভাবে করলে একটু জলদি হবে, এই কাজটা এভাবে করলে একটু ভালো হবে, এভাবে করলে একটু ঠিক হবে, এরকম আলাপচারিতা করি। তো সেই কথা শুনে যদি আপনি তাকে বলতে চান ভাই আমি আপনার সাথে একমত, আমি আপনার সাথে একমত, ঠিক এভাবে যদি বলতে চান, তো ভাষা যদি না জানেন তাহলে কিন্তু তো বলতে তো পারবেন না বুঝে, আর বুঝে বলতে পারলেই আপনি আপনার জায়গাটা সুন্দর হয়। তো আপনি বলছেন সায়া সেতুজু ডেঙ্গান আওয়াক, সায়া সেতুজু ডেঙ্গান আওয়াক, আমি একমত সাথে আপনার, আমি একমত সাথে আপনার, তার মানে আমি আপনার সাথে একমত। আশা করছি বুঝতে পারছেন। আবারও বলছি ভুলে যাবেন না, ডিসক্রিপশন বক্সের ওই ভিডিওটা দেখে আসবেন ইনশাল্লাহ। ওই ভিডিওটার ভিতরেই লুকিয়ে আছে মালাই ভাষার প্রাণ, ওটা দেখলে আপনারা সব কিছু বুঝে যাবেন ইনশাল্লাহ। তারপরে দুঃখিত আমি পারবো না করতে এই কাজ, যদি এটা বলতে চান দুঃখিত আমি পারবো না করতে এই কাজ। দেখুন আমি কিন্তু সর্বদা সবসময় আপনাদের বলি যে কাজের ক্ষেত্রে কখনোই বলবেন না যে আমি এই কাজ করতে পারবো না, আমি এটা করবো না, কখনোই বলবেন না। কিন্তু এখন আমি কেন বলছি এটা বুঝতে হবে আপনাকে, বুঝতে হলেও সুন্দরভাবে দেখতে হবে ভিডিওটা এবং বোঝার চেষ্টা করতে হবে। যদি আপনি এটা বলতে চান দুঃখিত আমি পারবো না করতে এই কাজ, কেন বলবেন? মনে করুন যে আপনারা একসাথে কাজ করছেন, কিন্তু এটা কিন্তু প্রায়ই ঘটে থাকে, দুষ্টু লোকের মিষ্টি কথা, দুষ্টু লোক সব জায়গাতেই থাকে, কেউ না কেউ থাকে। তো কেন বলছি?
এক জায়গায় কাজ করছেন, এমন একটা জিনিস দেখেছে সেই Malaysian যাদের সাথে কাজ করছেন, তারা আপনাকে ভুলে ভালে বলতে চাচ্ছে যে এমন একটা জিনিস, সেই জিনিসটা হয়তো এক্সট্রা পড়ে আছে কিংবা নক করে সে বিক্রি করলে কিছু টাকা পাবে। তো সেই জিনিসটা আপনাকে সাথে নিয়ে করতে চায় যে এই জিনিসটা আমরা বাইরে বিক্রি করব। তো এক কথায় যেটা দুই নম্বরই কয়, যে এইগুলো করতে চাইছে আপনাকে সাথে নিয়ে। তা আপনি যদি বলতে চান আপনি হচ্ছে অনেস্ট, আপনি সৎলোক, কারণ আপনি করবেন না এই কাজ, তো আপনি এভাবে বলতে চান যে দুঃখিত আমি পারবো না করতে এই কাজ। তো মাআফ সায়া তাহ বলে বুয়াত কেরজা ইনি, মাআফ সায়া তাহ বলে বুয়াত কেরজা ইনি, দুঃখিত আমি পারবো না করতে এই কাজ। কিভাবে দেখুন, মাআফ মানে দুঃখিত, সায়া মানে আমি, তাহ মানে না, বলে মানে পারা, বুয়াত মানে করা, কেরজা মানে কাজ, ইনি মানে এই। তো আমি যদি আপনাদের আরেকটু সহজ করে দিই ভেঙে ভেঙে বলে, তাহলে অবশ্যই আরেকটু সহজ হবে আপনার জন্য। দেখুন, মাআফ মানে দুঃখিত, সায়া তা বলে আমি পারবো না, বুয়াত কেরজা ইনি করতে এই কাজ, করতে এই কাজ। তো আশা করছি video টা আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন এবং আমি জানি না আমি আমার কতটুকু আমি আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি, কিন্তু আমি চেষ্টা করি সবসময় আমি আমার সেরাটা দিয়ে আপনাদের বোঝানোর জন্য। আর video গুলো কেমন লাগে আর কতটুকু শিখতে পারছেন আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের প্রশ্ন থাকলেও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, যেটা জিজ্ঞেস করার জিজ্ঞেস করে যাবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর video টি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী video সবার আগে পেতে। তাই আমি বারবার বলি, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে video টি শেয়ার করে দেবেন সবার মাঝে।